Islamer Joygan, Islamer Joygan.
ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, ইবনে মুবারক এত বড় একজন আলেম, এমন কোন ব্যক্তি নাই, এমন কোন আলেম নাই ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির নাম শোনে নাই। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হজ যাওয়ার জন্য যখন রওনা করছিলেন, এমন সময় তার ছোট্ট সন্তান তার সামনে আসি কাঁদতেছে। জিজ্ঞেস করছে, বাবা কাঁদো কেন, তোমার কি হয়েছে? সে বলছে, আব্বা জান, পাশের বাড়িতে গোস্ত রান্না হয়েছে, আমি গেলাম, আমাকে দিল না, আমাকে তারাই দিল, এই কারণে আমি কাঁদতেছি। ছোট্ট বাচ্চা তো ওই রকমই, ঠিক কিনা? কথা বলেন না কেন? ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সব তোবলা যখন বাঁধতেছিলেন হজ করার জন্য, তোবলাটা রাখলেন, সন্তানকে নিয়ে গেলেন ওই বাড়ির মধ্যে। কোন বাড়ির মধ্যে? যেই বাড়ির মধ্যে গোস্ত রান্না হয়েছে। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন বাড়ির মধ্যে গেলেন, বাড়ির লোক যারা ছিল এরা যখন দেখলেন এত বড় আলেম আমাদের বাড়িতে এসেছে, বসবার দেওয়ার তো কোনো জায়গা নাই। তা সে বলছে, হুজুর আপনি আমার বাড়িতে, আমি তো বসবার দেব, সেই জায়গাটাও আমার নাই। হুজুর কেন এসেছেন, মেহেরবানি করে বলুন। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি বসার জন্য আসি নাই, আমি এসেছি এই আমার সন্তানটা কান্না থামানোর জন্য। এই সন্তানটা কি তোমাদের এখানে বাড়িতে আসে নাই যে এসেছে? তোমার বাড়িতে কি গোস্ত রান্না হয়েছে? সে বলছে, হ্যাঁ গোস্ত রান্না হয়েছে। দেও নাই কেন, তারাই দিছে কেন? এখন চোখের পানি ফেলে কাঁদতেছে। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর গোস্ত রান্না হয়েছে ঠিকই, এই বাচ্চাটা আপনার আমি চিনি, সেও এসেছে এটাও ঠিক, আমি তারে দিছি এটাও ঠিক, কিন্তু হুজুর এর মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে আমার তিন দিন পর্যন্ত চুলায় যখন আগুন জ্বলে না, আগুন না জ্বলার কারণে আমি কাজ করতে গিয়েছিলাম, তিন দিন পর্যন্ত যখন কাজ কামাই কোনো কিচ্ছু পাই নাই, মাঠের থেকে যখন ফিরে আসতেছি দেখতেছি একটা মরা গরু পড়ে আছে। এই মরা গরুর গোস্ত এই দিক ওই দিক দেখলাম, মরার গরুর গোস্ত যখন দেখলাম কোনো মানুষ নাই, তখন আমি একটা রান কেটে কিছু গোস্ত নিয়ে এসেছি। এই গোস্ত রান্না হয়েছে, অভাবের তাড়নায় আমি এই গোস্ত রান্না হয়েছে, আপনার সন্তানটা সেই সময় এসেছিল, এই সেই সময় আসার কারণে আমি আপনার সন্তানকে চিনি। আপনি তো মালে নেশাব, আপনার তো যাকাত ফরজ হয়েছে, আপনি কি এই মরা গরুর গোস্ত আপনার সন্তানকে দিব?
এই এই কারণে আমি আপনার সন্তানকে গোস্ত দেয় নাই, তারাই দিয়েছি। এই তারাই দিয়ে যদি আমি ভুল করে থাকি আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবে। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এই কথা শোনার পর বাড়ির মধ্যে চলে আসলেন। হজের সব টাকাগুলো ওই ব্যক্তিকে দান করলেন। দান করে বললেন, আমার হজ, আমি যেহেতু অনেকবার হজ করেছি, এটা নফল হজ, এবার আমি হজ করলাম না, সমূলের টাকাটা ওই গরিব মিসকিন অসহায় মানুষকে দান করে দিলেন। দান করার কিছুদিন পর হজ থেকে যখন মানুষ ফিরে আসতেছে, ফিরে আসার পর ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, বন্ধু তুমি কখন আসলে হজ থেকে? ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছে, আমি তো এবারে হজ যাই নাই। সে বলতেছে, না, এটা কখনো হইতে পারে না, তুমি কবে আসলে সেইটা বলো, আমার কাছে কেন মস্কারি করতেছো, তুমি হজ থেকে কবে ফিরে আসছো সেইটা বলো। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলছে, বন্ধু তুমি বিশ্বাস করো আর নাই করো, এবার আমি হজে যাই নাই। এবার বন্ধু বলতেছে, ইবনে মুবারক তুমি এটা কি বলতেছো? আমি যখন বাইতুল্লাহ আল্লাহর ঘর তওয়াফ করলাম তখন দেখলাম তুমি আমার সামনে। এরপরে যখন হাজরে আসওয়াদে যখন চুমু দেই তখন তোমাকে আমি দেখলাম সামনে। এরপরে যখন মাকামে মাহমুদে, মাকামে ইব্রাহিম এই পাথরের কাছে যখন গেলাম তখনও দেখলাম তোমাকে। যখন জামরাতে পাথর মারি তখনও আমি দেখলাম তোমাকে সামনে। মদিনাতে যখন অবস্থান করি তখনও দেখলাম আল্লাহ রসুলের কবরের সামনে তুমি। এরপরে মিনা মুজদালিফায় আরাফার ময়দানে সবখানে আমি দেখলাম তুমি আমার সামনে, আর তুমি বলতেছো হজ করতে যাও নাই, এটা মেনে নেওয়া যায় না। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এবার আমি হজে যাই নাই। রাত্রের বেলা স্বপ্নে দেখতেছে ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে কে যেন স্বপ্নে বলতেছে, ইবনে মুবারক তুমি হজে যাও নাইতে কি হয়েছে? তুমি যে ইসলামের জন্য কাজ করেছো, এই দরিদ্র মানুষকে এতগুলো টাকা দিয়েছো, সে তার ভিক্ষার হাত থেকে তুমি বাঁচাইয়েছো, এই জন্য তুমি হজে না আসলে কি হবে? আমি তোমার সুরত দিয়ে এক ফেরেশতাকে পাঠাইয়া দিয়া হজের সব রোকনগুলা, সব কাজগুলা আমি আল্লাহ পাক নিজে করে নিয়েছি। সুবহানাল্লাহ। ইবনে মুবারক শুনে রাখো, শুধু তাই নয়, শুধু আমি তোমার হজ কবুল করি নাই, এই তোমার এই দানের বরকতে আমি ফেরেশতাকে পাঠাই দিয়া এই বছর যতগুলা মানুষ হজ করতে এসেছে সকলের হজ আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ।
অতএব মহরমের শিক্ষা দেয়, আমি নিজে খাবো, মানুষকে খাওয়াইব, সওয়ালকারীকে ধমক দিয়ে কথা বলবো না। আল্লাহ পাক বলছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কোন ঘর ঘরের থেকে, কোন গৃহের থেকে, কোন বাসার থেকে যদি একটা ফকিরকে তাড়াই দেওয়া হয়, তাইলে সাত দিন পর্যন্ত রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না। অতএব আমরা যা পাবো আল্লাহ রাস্তায় দান করব। গত শুক্রবারে বলছিলাম যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলছিল, বেলাল তুমি দান করো। অথচ বেলালের কি ছিল? মাত্র একখানা কি ছিল? লুঙ্গি ছিল, আর কোনো কিছু ছিল না। আনফিক ইয়া বেলাল, উনফিক, হে বেলাল তুমি দান করো, দান করলে আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক বলছে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবিলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক বলছেন, তোমরা যে দান করো, এই দানটা আল্লাহ পাক পোষে পালে। আল্লাহ পাক বলেছেন, যেমনি ভাবে তোমরা একটা বৃক্ষ রোপণ করো, একটা বীজ বপন করো, এর থেকে বৃক্ষ হয়, এর থেকে মনে করেন সাতটা এখানে শাখা হয়, গাছ হয়, এর থেকে সাতটা শীষ হয়, এই সাতটা শীষ থেকে সাতশোটা আমরা ফসল উৎপাদন করতে পারি, ঠিক কিনা? আল্লাহ পাক বলছে, তোমরা যেমনি ভাবে ফসল উৎপাদনের ক্ষেত্রে একটা দিয়ে সাতশোটা আনতে পারো, আমিও আল্লাহ পাক তোমরা যে দানটা করো, সরিষার দানা পরিমাণ যেটা করো, সেইটা যদি সহি নিয়তে করো, আল্লাহ পাক এইটাকে পালে পোষে, যেমন তোমরা ঘোড়ার বাচ্চাকে পালো পোষো। আল্লাহ পাক বলছে এরকম করে আল্লাহ পাক এই শস্যের দানাটা বাড়াইতে বাড়াইতে আল্লাহ পাক তার পাহাড় পরিমাণ সব তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। অতএব মহরমের শিক্ষা, আমরা মানুষকে খাওয়াইব। অতএব তাআম, যে ব্যক্তি মানুষকে খাওয়ায় দুইটা কাজ শ্রেষ্ঠ, একটা হচ্ছে মানুষকে খাওয়ানো, আর একটা হচ্ছে কি সালাম দেওয়া। চিনা পরিচয়, পরিচিত অপরিচিত মানুষকে সকলকে আমরা সালাম দিব। এবং মহরমের শিক্ষা, আমরা সকলেই এই দুইটা রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সকলকে যেন তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।